S M kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি West Bengal S S C Group সিডির জন্য ক্লাস স্টার্ট করেছি। আমি দেখবে ইতিহাসে যে সমস্ত যুদ্ধগুলি রয়েছে তার উপর কিন্তু দুটো ক্লাস করেছি, পার্ট ওয়ান পার্ট টু। আর আজকে আমরা তার উপরে কিছু এমসিকিউ দেখছি, ঠিক আছে? এবার ধরো এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ হবে, তবে আমি মোটামুটি তিরিশটা মতো এমসিকিউ এখান থেকে বেছেছি আর সেগুলো তোমাদেরকে আজকে করাবো। প্রথম প্রশ্ন দেখো, ভোপাল যুদ্ধের নেতৃত্ব দেন কে? বলো কে দিয়েছিল? আলীবর্দী খাঁ, প্রথম বাজিরাও, শের শাহ আর হায়দার আলী। তোমরা আগের ক্লাসগুলি দেখবে, তাহলে কিন্তু এখানে অ্যান্সারগুলো করতে পারবে, তাছাড়া পারবে না। ভোপাল যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল কে? মনে রাখবে প্রথম বাজিরাও, অপশন খ ঠিক এখানে, ঠিক আছে? তাহলে বলো কার কার মধ্যে হয়েছিল প্রথম বাজিরাও আর কে ছিল? মনে রাখবে নিজাম, আমি লিখে দিচ্ছি এখানে, নিজাম উল মুলক, নিজাম উল মুলক এবং প্রথম বাজিরাও, এরা দুজন ছিল। তাহলে এখানে অপশানে যেহেতু প্রথম বাজিরাও, তো প্রথম বাজিরাও সঠিক অ্যান্সার, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন দেখো, পলাশী যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? বলো পলাশী যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন, সতেরোশো একষট্টি, সতেরোশো চৌষট্টি না সতেরোশো উনষাট? আশা করছি তোমরা এটা সবাই জানো। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? সতেরোশো সাতান্ন সালে হয়েছিল পলাশী যুদ্ধ, ঠিক আছে? পলাশী যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল বলো দেখি? ইংরেজ ইংরেজ বাহিনীর সঙ্গে কার হয়েছিল? সিরাজউদ্দৌলা, তাই তো? সিরাজউদ্দৌলা, ঠিক আছে। বক্সারের যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্ব কে দিয়েছিল বলো? মানে বক্সারের যুদ্ধের সময় ইংরেজ বাহিনী যে নেতৃত্ব দিয়েছিল উনি কে ছিলেন আর কি? Clive, Major Munro, Warren Hasting না লর্ড কর্নওয়ালিস? সঠিক অ্যান্সার কি হবে? অপশন খ, মেজর মুনরো দিয়েছিল বক্সারের যুদ্ধ, ঠিক আছে? বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল সালটা বলো দেখি? সতেরোশো চৌষট্টি, ঠিক আছে? সতেরোশো চৌষট্টি সালে হয়েছিল বক্সারের যুদ্ধ। বক্সার যুদ্ধ কত সালে হয়েছিল? দেখো আমি এখনই বললাম, বলো দেখি, সতেরোশো সাতান্ন, একষট্টি, চৌষট্টি না উনষাট? সতেরোশো সাতান্ন সালে এখনই বললাম পলাশী, ইংরেজ বাহিনীর সঙ্গে সিরাজউদ্দৌলা। সতেরোশো চৌষট্টি হবে বক্সারের যুদ্ধ সঠিক অ্যান্সার, ঠিক আছে? অপশন গ কারেক্ট। প্রথম ইংরেজ মহীশূর যুদ্ধের সময়কাল কি ছিল? প্রথম ইংরেজ যে মহীশূরের যুদ্ধ হয়েছিল সেই সময়কালটা কি ছিল বলো? এখানে দেখো অপশন আছে চারটি অপশন, সতেরোশো ছাপ্পান্ন থেকে তেষট্টি, সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর, ঠিক আছে, সতেরোশো পঁচাত্তর থেকে বিরাশি আর আশি থেকে চুরাশি। তাহলে মনে রাখবো অপশন খ ঠিক, সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর, সাতষট্টি থেকে উনসত্তর এই সময়কালটা মনে রাখবে। এই সময় হলো প্রথম এবং ইংরেজ মহীশূরের যুদ্ধ, ঠিক আছে। দ্বিতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধ কে লড়েছিলেন? তাহলে বলো দ্বিতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল বলো আগে, ঠিক আছে। টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে, হায়দার আলী ও ইংরেজদের মধ্যে, আলীবর্দী খাঁ ও ফরাসিদের মধ্যে, মারাঠা ও ইংরেজদের মধ্যে, কাদের মধ্যে ছিল বলো দ্বিতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধ? তাহলে মনে রাখবে দ্বিতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধ লড়েছিল হায়দার আলী এবং ইংরেজরা, হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে হয়েছিল, ঠিক আছে। দ্বিতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধের সময়কালটা বলো দেখি, কোন সময় হয়েছিল দ্বিতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধ? মনে রাখবে এটা হয়েছিল সতেরোশো আশি থেকে চুরাশি, এই সময়কালটাতে হয়েছিল সতেরোশো আশি থেকে চুরাশি, ঠিক আছে। তৃতীয় ইংরেজ মহীশূর যুদ্ধের সময় কে রাজত্ব করেছিলেন বলো? তৃতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধের সময় কে রাজত্ব করেছিলেন? হায়দার আলী, টিপু সুলতান, সিরাজউদ্দৌলা না আহমদ শাহ আবদালি? বলো দেখি তৃতীয় ইংরেজ মহীশূরের যুদ্ধ কাদের কাদের মধ্যে হয়েছিল বলো। তাহলে মনে রাখবে এটা ইংরেজদের সঙ্গে টিপু সুলতান হয়েছিল। তাহলে সেই সময় যে রাজত্ব করেছিল কে যদি বলে তাহলে অবশ্যই খ অ্যান্সার হবে, টিপু সুলতানই অ্যান্সার হবে, ঠিক আছে। টিপু সুলতান আর ইংরেজদের মধ্যে হয়েছিল, ঠিক আছে। সময়কালটা বলো দেখি তৃতীয় ইংরেজ যে মহীশূরের যুদ্ধ হয়েছিল সেটা, দ্বিতীয়টা বললাম আশি থেকে চুরাশি, আর তৃতীয়টা বলো, মনে রাখবে সতেরোশো নব্বই থেকে এটা হয়েছিল বিরানব্বই, ঠিক আছে, এই সময়টা সতেরোশো নব্বই থেকে বিরানব্বই তৃতীয়টা। আর যদি বলে দেখো আমি এখানে লিখে দিচ্ছি, চতুর্থ ইংরেজ মহীশূরের যুদ্ধ যদি বলা হয় না তাহলে সতেরোশো নিরানব্বই হবে, সতেরোশো নিরানব্বই, ঠিক আছে, এই সময়টা সতেরোশো নিরানব্বই, ঠিক আছে। প্রথম ইংরেজ মারাঠা যুদ্ধ কত সালে শুরু হয়েছিল বলো? ইংরেজদের সঙ্গে মারাঠা, বলো ইংরেজদের সঙ্গে মারাঠা যুদ্ধ কত সালে প্রথম স্টার্ট হয়েছিল? সাতান্ন, সতেরোশো সাতান্ন, সতেরোশো পঁচাত্তর, সতেরোশো বিরাশি না সতেরোশো নব্বই? তাহলে মনে রাখবে অ্যান্সারটা হবে শত কত সালে স্টার্ট হয়েছিল বলে, তাহলে মনে রাখবে পঁচাত্তর, সতেরোশো পঁচাত্তরে স্টার্ট হয়েছিল প্রথম, ঠিক আছে। আর প্রথম ইংরেজ মারাঠা যুদ্ধ কত কতর মধ্যে চলেছিল যদি বলা হয় তাহলে মনে রাখবে সতেরোশো পঁচাত্তর থেকে মনে রাখবে পঁচাত্তর থেকে বিরাশি, এই সময়কালটার মধ্যে ছিল প্রথম ইংরেজ মারাঠা যুদ্ধ, ঠিক আছে। সপ্তবর্ষের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল বলো? ফরাসি ও ইংরেজদের মধ্যে, ব্রিটেন ও প্রাশিয়া বনাম ফ্রান্স ও অস্ট্রিয়া, মারাঠা ও ইংরেজদের মধ্যে, না রাশিয়া ও জাপানের মধ্যে হয়েছিল? তাহলে মনে রাখবে সপ্তবর্ষের যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? অপশন খ, ব্রিটেন ও প্রাশিয়া বনাম ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে, ঠিক আছে। ওয়াটারলুর যুদ্ধে কে পরাজিত হন বলো? নেপোলিয়ন, ক্লাইভ, টিপু সুলতান না আহমদ শাহ? তাহলে দেখো অ্যান্সার কি হবে বলো? অপশন ক, অর্থাৎ নেপোলিয়ন এখানে ওয়াটারলুর যুদ্ধে পরাজিত হয়েছিল। ওয়াটারলুর যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল বলো, আর কত সালে হয়েছিল সেটা বলো। ওয়াটারলুর যুদ্ধ মনে রাখবে হয়েছিল আঠেরোশো পনেরো সালে, ঠিক আছে, আঠেরোশো পনেরোতে হয়েছিল। আর কার কার মধ্যে ছিল মনে রাখবে? নেপোলিয়নের সঙ্গে ছিল ইংল্যান্ড, ঠিক আছে, নেপোলিয়ন হেরে যায়, পরাজিত হয় আর কি। আঠেরোশো পনেরো সালে এটা হয়েছিল, এটা মনে রাখবে। নেক্সট দেখো, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল কী ছিল বলো? এটা আমি পড়েছি দেখবে। উনিশশো বারো থেকে আঠেরো, চোদ্দো থেকে উনিশ, ষোলো থেকে কুড়ি, উনিশশো, উনিশশো দশ থেকে সতেরো। বলো দেখি সঠিক অ্যান্সার কী হবে? মনে রাখবে প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল ছিল চোদ্দোশো উনিশশো চোদ্দো থেকে উনিশ, এইটা অপশন খ কারেক্ট, ঠিক আছে। আর এগুলো দেখবে কার কার মধ্যে হয়েছিল আমি বলেছিলাম। প্রথম বিশ্বযুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? ইংল্যান্ড, ফ্রান্স, ইউএসএ, রাশিয়া একদিকে ছিল, আর একদিকে ছিল জার্মানি, ইটালি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, তুর্কি, এরা সবাই একদিকে ছিল, ঠিক আছে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল বলো? এটা খুবই সহজ। উনিশশো তিরিশ, উনিশশো চল্লিশ, উনিশশো বিয়াল্লিশ না উনিশশো সাতচল্লিশ, কোন আনসারটা সঠিক হবে? তাহলে মনে রাখবো উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল ভারত ছাড়ো আন্দোলন। কে স্টার্ট করেছিল? তোমরা সবাই জানো, গান্ধীজি। প্রথম কর্ণাটকের যুদ্ধ কবে শুরু হয়েছিল বলো? উনিশশো চল্লিশ, উনিশ সরি সতেরোশো চল্লিশ, সতেরোশো ছেচল্লিশ, সতেরোশো ছাপ্পান্ন না সতেরোশো চৌষট্টি? প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে স্টার্ট হয়েছিল? তাহলে মনে রাখবে প্রথম কর্ণাটকের যুদ্ধ স্টার্ট হয়েছিল সতেরোশো ছেচল্লিশ, অপশন খ কারেক্ট এখানে, ঠিক আছে। দেখো আমি সব যুদ্ধগুলো এখানে তোমাদেরকে বলে দিচ্ছি, একবার রিভাইজ করে দিচ্ছি, ঠিক আছে। প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছে সতেরোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ, ঠিক আছে। আর দ্বিতীয়টা কত সালে হয়েছিল বলো তো? কত সালে? কত? সতেরোশো উনপঞ্চাশ থেকে চুয়ান্ন, ঠিক আছে, উনপঞ্চাশ থেকে চুয়ান্ন। আর তিন নম্বর যুদ্ধটা হয়েছিল তোমার সতেরোশো ছাপ্পান্ন থেকে একষট্টি, ঠিক আছে। তাহলে এই তোমরা কিন্তু সবগুলোই মনে রাখবে। প্রথম কর্ণাটক যুদ্ধ ছেচল্লিশ থেকে আটচল্লিশ, দ্বিতীয়টা উনপঞ্চাশ থেকে চুয়ান্ন, আর তৃতীয়টা ছাপ্পান্ন থেকে হয়েছিল একষট্টি, ঠিক আছে। প্রথম ইংরেজ শিখ যুদ্ধ কত সালে হয়েছিল বলো দেখি? ইংরেজদের সঙ্গে শিখদের যুদ্ধ, ইংরেজদের সঙ্গে শিখদের কত সালে বলো? আঠারোশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, না আঠারোশো সাতান্ন? বলো দেখি কত সালে হয়েছিল? তাহলে মনে রাখবে প্রথম ইংরেজ শিখ যুদ্ধ হলো আঠারোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, মানে অপশন খ কারেক্ট, ঠিক আছে। এই টাইমটা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশের টাইমটা হয়েছিল ইংরেজদের সঙ্গে শিখ যুদ্ধ। হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল বলো? আলেকজান্ডারের সঙ্গে দারায়ুস, আলেকজান্ডারের সঙ্গে রাজা পুরু, আলেকজান্ডারের সঙ্গে সেলুকাস, আর চন্দ্রগুপ্তের সঙ্গে আলেকজান্ডার। তাহলে মনে রাখবে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল আলেকজান্ডারের সঙ্গে রাজা পুরু, অপশন খ কারেক্ট, আলেকজান্ডারের সঙ্গে রাজা পুরু। এটা আমি পড়িয়েছিলাম, দেখবে সবই পড়িয়েছি আমি এগুলো, আগের ক্লাসগুলো দেখবে তাহলে ভালো পারবে। হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল বলো দেখি? এটা মনে রাখবে তিনশো ছাব্বিশ খ্রিস্ট পূর্বাব্দ, ঠিক আছে, খ্রিস্টপূর্বাব্দ, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। বলো দেখি সতেরো নম্বর প্রশ্ন দেখো, কলিঙ্গ যুদ্ধ সময় সম্রাট কে ছিলেন বা কোন সম্রাট যুক্ত ছিল? এটা তোমরা সবাই জানো, চন্দ্রগুপ্ত, অশোক, হুমায়ুন না বাবর? তাহলে এর সঠিক অ্যান্সার কি হবে? অশোক, ঠিক আছে। কলিঙ্গ যুদ্ধ হয়েছিল অশোকের সময় হয়েছিল, অশোক কলিঙ্গ যুদ্ধের জন্য ফেমাস আর কি, লড়েছিল, ঠিক আছে। কত সালে হয়েছিল বলো দেখি এটা? তাহলে মনে রাখবে এটা হয়েছিল দুশো একষট্টি, এটা হয়েছিল খ্রিস্ট পূর্বাব্দ, ঠিক আছে, খ্রিস্টপূর্বাব্দ। কলিঙ্গ যুদ্ধের ফলস্বরূপ অশোক কি গ্রহণ করেছিল বা কোন ধর্ম গ্রহণ করে নিয়েছিল? শৈব ধর্ম, বৈদিক ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম। তোমার অপশন ঘ কারেক্ট, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। আর মনে রাখবে অশোক কলিঙ্গ যুদ্ধের পর কি গ্রহণ করেছিল? যে হত্যা যুদ্ধ বাদ দিয়ে ধর্মের পথ অনুসরণ করেছিল। প্রথম তরাইনের যুদ্ধ কারা লড়েছিল? প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি, পৃথ্বীরাজ চৌহান, হুমায়ুনের সঙ্গে শেরশাহ, বাবরের সঙ্গে ইব্রাহিম লোদি, আকবরের সঙ্গে রানা প্রতাপ। এবং সালটা, তারিখটা বলবে আর কি কত সালে হয়েছিল, ঠিক আছে। তাহলে মনে রাখবে এটা হয়েছিল এগারোশো একানব্বই এর, আর দ্বিতীয়টা ছিল এগারোশো বিরানব্বই হয়েছিল। কার কার মধ্যে ছিল? মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহান। এবং এই যুদ্ধে কে জয়লাভ করেছিল?
মনে রাখবে পৃথ্বীরাজ চৌহান না প্রথমকার যুদ্ধটা জিতে গেছিল, মানে এখানে কিন্তু পৃথ্বীরাজ চৌহান, কিন্তু দ্বিতীয়টাতে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। এক বছর পরে ছিল একানব্বই হয়েছে, ওটা বিরানব্বই হয়েছে। দেখো ওইটাই দেখো প্রশ্নটা আছে, সেটা আমি বললাম। দ্বিতীয় তরাইনের যুদ্ধে কে বিজয়ী হয়েছিল, কে জিতেছিল আর কি দ্বিতীয় তরাইনের যুদ্ধ? দ্বিতীয় তরাইনের মনে রাখবে পৃথ্বীরাজ চৌহান, মোহাম্মদ ঘুরি, বাবর, আলাউদ্দিন খলজি অপশন আছে, ঠিক আছে। তার মানে অপশন খ কার মোহাম্মদ ঘুরি জিতে গেছিল। প্রথমটাতে পৃথ্বীরাজ চৌহানই জিতেছিল, কিন্তু দ্বিতীয়টাতে মোহাম্মদ ঘুরি জিতে গেছিল, ঠিক আছে। কত সালে হয়েছিল এখনই বললাম, ওটা এগারোশো একানব্বই, আর এটা এক বছর পরে মানে এগারোশো বিরানব্বই হয়েছিল। প্রথম পানিপথের যুদ্ধ বছরটা কত, মানে কোন বছর হয়েছিল প্রথম পানিপথের যুদ্ধ? পনেরোশো সাতাশ, পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাপান্ন না পনেরোশো উনচল্লিশ? তাহলে মনে হয় অপশন খ কারেক্ট, পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ হলো পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয়টা ছিল পনেরোশো ছাপান্ন, এইটাতে দ্বিতীয়, এইখানে দ্বিতীয় হয়েছিল। প্রথম দ্বিতীয়টা বেশিরভাগ পড়ে আর কি। প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ, ঠিক আছে, আর দ্বিতীয় বলে পনেরোশো ছাব্বিশ আর পনেরোশো ছাপান্ন। প্রথম পানিপথের যুদ্ধ কারা লড়েছিল? বাবর ও ইব্রাহিম লোদি, হুমায়ুন ও শের শাহ, আকবর ও হিমু না বাবর ও রানা প্রতাপ? তাহলে বলো অপশন কি হবে? ক কারেক্ট, অর্থাৎ বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে ছিল প্রথম পানিপথের যুদ্ধ। এখনই বললাম কত সাল? পনেরোশো ছাব্বিশ। দু নম্বর বললে পনেরোশো ছাপান্ন। আর তৃতীয় পানিপথের যুদ্ধ বললে কত সাল হবে? মনে রাখবে সতেরোশো একষট্টি। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, বাট জেনে রাখো সতেরোশো একষট্টি পড়ে যেতে পারে, বলা যায় না, ঠিক আছে। ছাব্বিশ, ছাপান্ন আর সতেরোশো একষট্টি, এটা মনে রাখবে। হায়দ্রাবাদের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল বলো? সতেরোশো সাত, সতেরোশো নয়, ষোলোশো উনষাট না পনেরোশো ছিয়াত্তর? তাহলে মনে রাখবে হায়দ্রাবাদের যুদ্ধ হয়েছিল সতেরোশো নয় সালে হয়েছিল, সতেরোশো নয় সালে হয়েছিল হায়দ্রাবাদের যুদ্ধ, ঠিক আছে। এখান থেকে শুধু এইটুকু মনে রাখবে তাহলে হবে, আর কিছু মনে রাখা দরকার নেই। নেক্সট দেখো, ঘরঘরার যুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল বলো? বাবর ও আফগান শাসক, হুমায়ুন ও শের শাহ, আকবর ও রানা প্রতাপ, আলাউদ্দিন ও ও রামদেব। ঘরঘরা যুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? হুম, খুব সুন্দর নাম দিয়েছে দেখছো, রামদেব। বলো তাহলে সঠিক অ্যান্সার কী হবে? ঘরঘরা যুদ্ধে কে কারা কারা অংশগ্রহণ করেছিল? মনে রাখবে বাবরের সঙ্গে আফগান শাসক, অর্থাৎ অপশন ক কারেক্ট, বাবর ও আফগান শাসকদের মধ্যে ছিল ঘরঘরা যুদ্ধ, ঠিক আছে। চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল বলো? হুমায়ুন ও শের শাহ, বাবর ও ইব্রাহিম লোদি, আকবর ও হিমু, অশোক ও কলিঙ্গরাজ। তো কলিঙ্গ রাজা। তাহলে মনে রাখবে এটাও হুমায়ুনের সঙ্গে শের শাহর হয়েছিল, অপশন ক কারেক্ট, হুমায়ুনের সঙ্গে শের শাহ। হুমায়ুন ও শের শাহর মধ্যে ছিল চৌসার যুদ্ধ। চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল বলো দেখি। তাহলে মনে রাখবে চৌসার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ, পনেরোশো উনচল্লিশ সালে হয়েছিল চৌসার যুদ্ধ। কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল বলো? পনেরোশো চৌত্রিশ, পনেরোশো উনচল্লিশ, পনেরোশো চল্লিশ না পনেরোশো ছাপ্পান্ন? তাহলে কনৌজের যুদ্ধ ছিল মনে রাখবে পনেরোশো চল্লিশ, অর্থাৎ অপশন গ কারেক্ট, পনেরোশো চল্লিশ সালটা, পনেরোশো চল্লিশ সালে হয়েছিল কনৌজের যুদ্ধ। এবার বলো দেখি কনৌজের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, এটা বলো দেখি, কমেন্ট করে বলো। মনে রাখবে এটা হয়েছিল শের শাহ, শের শাহের সঙ্গে ছিল হুমায়ুন, ঠিক আছে, শের শাহ ও হুমায়ুনের মধ্যে হয়েছিল কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালটা মনে রাখবে। সালটা মনে রাখবে কার কার মধ্যে হয়েছিল, এটাও ইম্পর্টেন্ট কিন্তু, শের শাহের সঙ্গে হুমায়ুনের হয়েছিল কনৌজের যুদ্ধ। তাও দেখো তালিকোটার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল বলবে, আর কত সালে হয়েছিল সেটাও বলবে, ঠিক আছে। বিজয়নগর ও দাক্ষিণাত্যের মুসলিম সাম্রাজ্য, গোলকোন্ডা, তারপর সম্মিলিত বাহিনী যেটা ছিল আর কি, গোলকোন্ডা বিজাপুর নগরের সম্মিলিত বাহিনী আর বিজয়নগর। বাবর সঙ্গে আফগান শাসক, আকবরের সঙ্গে রানা প্রতাপ না শের শাহের সঙ্গে হুমায়ুন? তাহলে অপশন এখানে কি হবে? অপশন ক কারেক্ট হবে আর কি, বিজয়নগরের সঙ্গে তোমার গোলকোন্ডা, বিজয়নগরের গোলকোন্ডা বিজাপুরের সম্মিলিত বাহিনী ছিল, ঠিক আছে। সালটা বলো দেখি, সালটা মনে রাখবে পনেরোশো হচ্ছে পঁয়ষট্টি, পনেরোশো পঁয়ষট্টি। হলদিঘাটের যুদ্ধ কত সালে সংগঠিত হয় বলো দেখি? হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো সাতষট্টি, সরি পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো পঁয়ষট্টি, পনেরোশো ছাপ্পান্ন না পনেরোশো চল্লিশ? মনে রাখবে হলদিঘাটে যুদ্ধ হয়েছিল, অপশন ক সঠিক অ্যান্সার হবে, অর্থাৎ পনেরোশো ছিয়াত্তর সালে হয়েছিল, পনেরোশো ছিয়াত্তরে হলদিঘাটের যুদ্ধ। এবং হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল এটা কমেন্ট করে বলো। আমি লিখছি দেখো, আকবর এর সঙ্গে ছিল রানা প্রতাপ, ঠিক আছে, আকবর ও রানা প্রতাপের মধ্যে হয়েছিল। আলিকোট অলিকোটা হয়ে যায়, তালি হবে, ঠিক আছে। তালিকোটা যুদ্ধের পর কোন সাম্রাজ্য পতন ঘটে বলো? মোগল সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য না দিল্লি সুলতানা বা সালতানা? তাহলে এটা তোমরা সবাই জানো, অপশন খ কারেক্ট, বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটেছিল। এখনই বললাম তালিকোটা যুদ্ধ কাদের কাদের মধ্যে হয়েছিল এবং কত সালটা বলো? পনেরোশো পঁয়ষট্টি সালটা মনে রাখবে, কিন্তু অনেকবার পড়েছে। দ্বিতীয় পানিপথের যুদ্ধের ফলে কোন সাম্রাজ্যের ভিত্তি মজবুত হয়েছিল বলো দেখি? দ্বিতীয় পানিপথের যুদ্ধ দিল্লি সালতানাত, মোগল সাম্রাজ্য, লোধি সাম্রাজ্য না মৈথিল সাম্রাজ্য? মনে রাখবে অপশন খ কারেক্ট, মোগল সাম্রাজ্যের ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধের পর, ঠিক আছে। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল বলো? পনেরোশো ছাব্বিশ প্রথম, পনেরোশো ছাপ্পান্ন। সামুগড়ের যুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? ঔরঙ্গজেবের সঙ্গে দারা, ঔরঙ্গজেবের সঙ্গে সুজা, আকবর ও রানা প্রতাপ, বাবর ও ইব্রাহিম লোদি। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? মনে রাখবে অপশন ক কারেক্ট, ঔরঙ্গজেবের সঙ্গে দারার হয়েছিল, ঠিক আছে। এবং কত সালটা মনে রাখবে কিন্তু, সামুগড়ের যুদ্ধ কত সালে হয়েছিল এটা মনে রাখবে হচ্ছে ষোলোশো আটান্ন সালে হয়েছিল, ষোলোশো আটান্নতে। ধরমাঠের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ঔরঙ্গজেবের সঙ্গে মুরাদ, দারা ও ঔরঙ্গজেব, হিমু ও আকবরের মধ্যে ছিল, বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। তাহলে বলো সঠিক অ্যান্সার কি হবে এর? মনে রাখবে বত্রিশের সঠিক অ্যান্সার কি হবে বলো? বত্রিশ নম্বর প্রশ্ন, এটাই শেষ প্রশ্ন। তাহলে মনে রাখবে ধরমাঠের যুদ্ধ হয়েছিল ঔরঙ্গজেবের সঙ্গে মুরাদ, ঠিক আছে, ঔরঙ্গজেব ও মুরাদের মধ্যে হয়েছিল। এবং সালটা বলো দেখি কত সালে। তাহলে মনে রাখবে ধরমাঠের যুদ্ধে যে সালটা মনে রাখবে এটা হয়েছিল ষোলোশো আটান্ন সালে, ঠিক আছে, ষোলোশো আটান্নতে হয়েছিল। আর কাদের কাদের মধ্যে হয়েছিল? ঔরঙ্গজেবের সঙ্গে মুরাদ ছিল, ঠিক আছে। তাহলে দেখো আজকে আমাদের এটাই ছিল শেষ প্রশ্ন। তোমাদের ক্লাস কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, আমাকে কমেন্ট করে জানাবে ক্লাস কেমন লাগছে। আর তোমরা যদি এইভাবে প্রশ্ন যদি আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে কিন্তু আমি আরও নিয়ে আসবো। না হলে ধরো এখানেই শেষ করবো, নেক্সট কোনো একটা টপিক পড়াবো। তোমরা যদি বলো না না আমাদের এর উপরে আরও ক্লাস চাই, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো তোমাদেরকে বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল এসএসসির সি অ্যান্ড ডি এর জন্য কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু চলছে। তোমরা যা যা ফর্ম ফিল আপ করোনি এখনও করে নেবে, ঠিক আছে, কারণ এই মাসটি মনে হয় ডেট আছে, পরের মাসে এক দু তারিখ মতো পর্যন্ত আছে হয়তো, তার মধ্যে কিন্তু করে নেবে, এই মাসে করে নেওয়াটাই ভালো, ঠিক আছে। ক্লাস কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর পিডিএফ দরকার হলে আমাকে কমেন্ট করবে, আমি পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ সবাইকে।